Ders pari calımdır çünkü Muslid buyururlar. Açıkça Muslidin namı agi unara dişenel kâbet-ül sâniyâ. E Muslid, buzur ve Muslid. E Muslid, Cuma'l-Dîm, birbirinden çölde ki evvelki tek naftı bu namazda Cuma'yı aday kuruyor. Hakk'a tekrar söyleyeyim. Bangladesir birbirine cila tekrar namaz aday kuruyor. কিন্তু এটার মূল্যায়ন এখন হবে তাহলে আমি বলবো আপনাদের যদি ক্ষমতা থাকে মসজিদ বানাবার জন্য আমাদের হাতে ছেড়ে দেন ঠিক কিনা বলো চট্টগ্রামের লোক এমন হকিন নয় চট্টগ্রামের লোক একাই একজন এই মসজিদ করে দিতে পারে ঠিক কিনা বলো পয়সা দিবেন না বড় বড় কথা বলবেন এ সমস্ত আশায় বাণী আমরা শুনতে চাই না পারলে মসজিদের কান ধরুন আর না পারলে মসজিদ ছেড়ে দেন আপনি কি আমার সাথে প্রয়োজন যদি হয় চট্টগ্রাম বসে মসজিদ করে নেবে নতুন ভাবে রাজি আছেন কোন নতুন পারমিশনের প্রয়োজন হবে না আল্লাহর ঘরে আল্লাহর কথা বলা যাবে না রসুলের কথা বলা যাবে না বলে এটা মসজিদ নয় এটা বুধ খানা বুধ খানা বুধ ঠিক কিনা কথা বলতেই হবে দীর্ঘদিন যাবত এখানে মহাভারত দূরের কথা এখানে এগুলির চিন্তাও করে যেত ঠিক কিনা বলেন আমি কয়া কথা বলার কারণে আমাকে এখানে অপসারণ করার জন্য চেষ্টা চলেছি আল্লাহ আলা আমর আল্লাহর কথা আল্লাহ মানা ধর কোন লোকের চাকরি করি না ফাউন্ডেশন যারা মনেরা করে আমরা তাদের চাকর আমরা আল্লাহর চাকর ঠিকইরা বলে 17 বছর জীবন বাজে লেখা কথা বলেছি কিন্তু অনেকের পছন্দ হয় অনেকে আমাকে রক্তিম চক্ষু দেখাত কিন্তু তাদের এই রক্তিম চক্ষুটা আমরা করি না মোহামেনের লক্ষণে হল কোন রক্তিম চক্ষুকে মারপিট হত্যাচক্ষ চক্ষু বন্ধ খেয়ে মোহামেন ভয়ে পড়ে মাত্র শুধুমাত্র একমাত্র মোমেন কাকে ভয় করে আওয়াজ দিয়ে বলতে হবে কাকে ভয় করে এই যে আহলে তোল জামাতের যে মাহবেল আমি আশা করব প্রত্যেক বছর এখানে হবে এখানে কোনো পারমিশনের প্রয়োজন নাই আমি খতিব হিসেবে পারমিশন দিয়ে দিলাম এই জন্য যে কালা ম্যাগ ছেলে ছত্র বছর সে কালা এখন আর নাই আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন এই সুযোগকে মূল্যায়ন করতে হবে এই জন্য আমি আজকে আনন্দিত যা তারা আমাদের তাকে সাড়া দিয়েছেন এখানে এসেছেন কষ্ট পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে ইনশাআল্লাহ তবে আরেকটা কথা আপনাদেরকে না জানালেই হয় এই মসজিদটার বয়স হলো প্রায় পনে পাঁচশো বৎসর আগে কিন্তু এখন দোতলায় উঠে দেখেন যে কোন সময় হাজার ভেঙে মুসল্লি জীবন হারাতে পারে এই জন্য আমরা দোতলা বন্ধ করে রেখে জীবনের মধ্যে দেই না দেশ পরিচালকদের চোখে এই মসজিদ পড়ে না Atoçay Mescid'in nam ağay onlara diyecek el Kabe'de sani. Ey Mescid, huzur ve Mescid. Ey Mescid, Cuma din bibin nam çol teke amon ki teknaat tu namazı Cuma adaye ko. Aga te kaşe ne jira te kaşe gare তাহলে আমি বলব আপনাদের যদি ক্ষমতা থাকে মসজিদ বানাবার জন্য আমাদের হাতে ছেড়ে দেন ঠিক কিনা বলো চট্টগ্রামের লোক এমন হকিন নয় চট্টগ্রামের লোক একাই একজনে মসজিদ করে দিতে পারে ঠিক কিনা বলো পয়সা দিবেন না বড় বড় কথা বলবেন এ সমস্ত আশায় আমি আমরা শুনতে চাই না পারলে মসজিদের কাম ধরুন আর নবাদ এই মশচেদ ছেড়ে নেন আপনি সেটা প্রয়োজন যদি হয় চট্টগ্রাম পয়সা এই মশচেদ করেও নেবেন নতুনভাবে আপনাকে রাজ্যে আছেন এই জন্য আমাদেরকে চাকর মনে করবেন না আপনাদের পাঁচ বৎসর চাকরি নেবেন আর আমাদের সতীবদের দায়িত্ব হল হাত তাল মৌল মদ পর্যন্ত আমাদের দায়িত্ব এই জন্য ভয় করে কথা বলি না বেশি উৎপাদ করলে কিন্তু গোপন রহস্য ভাস করে এজন্য খেপাবেন পারলে মসজিদের কাজ ধরুন আর না হলে ছেড়ে দেন আশায়াবাণী শোনার জন্য এলাকার মুসলমানরা আসারে এই মসজিদ পুনর্ঘটিত হোক আপনারা কি চান দুই হাত উঠে দেখেন চানবা আমাদের আর এটার বুজুর যে হলো আড়াইশ বছর পর্যন্ত খানদানের ইসালত নেই চুমা আদায় করেছে এই মসজিদে বাংলাদেশের কোন ইতিহাস নাই

কোন রকমের ফেতনা করবেন না করলে চট্টগ্রামবাসী বাসী ফেতনা কিভাবে দূর করতে হয় সরকারের চাকরি করেন আবার সরকারের বিরুদ্ধে কথা বলেন চাকরি নেই শেষ চাকরি করি যে চাকরি না এটা অনারিয়ার বোস সম্মানী ভাজা দেওয়া হয় আমরা তোমাদের চাকর নই আমরা আল্লাহ চাকর ঠিক কিনে বলো এই জন্য আজ দুঃখ ভারাক্রান্ত মদে মন নিয়ে এসেছে আপনাদের কাছে কিছু বলার এজন্য জন্য আমরা চাই চট্টগ্রামের ঐতিহ্য বাংলাদেশের ঐতিহ্য এই মসজিদকে তাড়াতাড়ি হাত দিয়ে কাজ হাত দিয়ে উদ্বোধন করা দরকার কি বলেন ঠিক না যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে ভেঙে পড়তে পারে মসজিদ এই জন্য আপনারাই দায়ী হবেন যদি মসজিদে কোনো দুর্ঘটনা হয় আজকে আর কথা বলবো না দোয়া করবে আল্লাহ যেন সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দেয় এবং হক কথা বলার তৌফিক দেয় आयुबी मीडिया